আল্লাহর নাম নিয়ে নায়িকার দিকে তাকাতে হবে। জোরে কর নাউজুবিল্লাহ। আম্মাজান হাওয়াকে বুঝাইতে যাই একজন নায়িকার নাম উচ্চারণ করতে হবে, বেপর্দার দিকে তাকানো জায়েজ আছে?
কিছু মানুষ বুঝে না বুঝে ফেসবুকের মাধ্যমে কিছু আলেম নামে জালেম, এরা আন্দাজে এক কথা আমার নামে লাগিয়ে দিবে। আরে ভাই, আপনি তো বুঝবেন যে আমি এক দেড় ঘন্টা কথা বলি, দুই একটা কথা তো স্লিপ অফ টান হতে পারে। আল্লামা সাইদি সাহেবেরও হয়েছে।
এক মৌলবী বয়ান করতে গিয়ে বলতেছে, আদম নবী কিনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বিবি মা হাওয়া আলাইহিস সালাম, বিবি হাওয়াকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছেন। এই এদিকে তাকান, বিবি হাওয়াকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছেন। উদাহরণ দিতে গিয়ে ভারতের এক নায়িকা রাশমিতা, নামটা কি? রাশমিতা, বলে রাশমিতার দিকে তাকান, আল্লাহর নাম লইয়া রাশমিতার দিকে তাকান, জোরে কর নাউজুবিল্লাহ। বিবি হাওয়া, আমাদের আম্মাজান হাওয়াকে মানে বুঝাইতে যাই একজন নায়িকার নাম উচ্চারণ করতে হবে, বেপর্দার দিকে তাকানো জায়েজ আছে? এ জোরে কর। দুঃখ লাগে, আফসোস লাগে, উদাহরণ কি তুমি আর খুঁজা পাও না? সারা দুনিয়ার মধ্যে বিশ্ব সুন্দরীর মধ্যে বিবি হাওয়াকে আল্লাহ সুন্দর করে বানিয়েছেন, কত সুন্দর করে বানিয়েছেন। এটা উদাহরণ দিতে গিয়ে বলে ভারতের এক দায়ুস নারী, বেপর্দা নারী, এ আবার নায়িকা, ওর নাম উচ্চারণ করে বলতেছে। আপনি যতই ব্যাখ্যা দেন আর যত কিছুই আপনি বলেন, আপনার মতো একজন আলেমের জবানে এটা মানায় না। উদাহরণ আর এই জমিনে নাই। আল্লাহর রসুল কম ছিলেন, আল্লাহর রসুল কম সুন্দর ছিলেন, কথা কয় না? এগুলো কিভাবে সম্ভব? মাঝে মধ্যে হাসি লাগে। ওয়াজ আর খুঁজে পান না, উদাহরণ আর খুঁজে পান না, এই দুনিয়াতে আর উদাহরণ নাই। আল্লাহ কত সুন্দর করে ইউসুফ আলাইহিস সালামকে বানিয়েছে। কথা বলেন না কেন? ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে তাকাই দিকে ফল কাটতে গিয়ে হাত কেটে ফেলেছে। বিবি কি যেন বলেন না, এটা তো আবার খুব মহিলারা, আবার কিছু যুবকেরা, কিছু বুড়ারাও আছে সিরিয়াল দেখে। কথা কেন, সিরিয়াল আছে না, সিরিয়াল সিরিয়াল বুঝি না, কোন সিরিয়াল আল্লাহ জানে।
কোন বুজুর্গ কথা বলতে বলেন তো এক দেড় ঘন্টা দেখি ওর দশটা ভুল ধরতে পারে কিনা দেন। জালেমরা আমার জীবনটা শেষ করে দিয়েছে, এরপরও কিছু কথা বলার জন্য আমি তো আসতে চাই না, আপনারা তো নিয়ে আসেন। ডাক্তার আমার বলছে রাত দশটার পরে জেগে থাকবেন না, আপনার কিন্তু আবার ওই অবস্থা হয়ে যাবে। আমি আসতে চাই না, হাত পা ধরে পা ধরে আমার বাবার হাত ধরেছে, আমার বাবার পা ধরে নিয়ে আসেন। আর নিয়ে আসার পরে একটু স্লিপ অফ টান হলে সেইটা নিয়ে আপনি মিডিয়া টল করেন, আপনার লজ্জা নেই?
জালেম তো যা পালিয়েছে তার চাইতে বড় জালেম আপনি দেখছি এখন। আর আমি কি ওই উদ্দেশ্য নিয়ে বলেছি? আমার মনের খবর আল্লাহ জানে না। আর সেই উলঙ্গ মহিলাকে আমার সামনে লাগিয়ে দিয়ে বলছে হুজুরের সাথে বিয়ে করবে। মানুষের মানে কমন সেন্স কোথায় গেছে, বিবেক মনে হয় মরে গেছে। আমরা বাঁচি না, দেশ নিয়ে চিন্তা করছি কি অবস্থা দাঁড়িয়েছে এখন। আর শয়তান আছে মানুষের পেছনে লাগানো। মানুষের দোষ ত্রুটি যারা বর্ণনা করে বেড়ায়, খালি মানুষের দোষ ত্রুটি যারা অনুসন্ধান করে বেড়ায়, আপনি মনে করবেন এগুলো একটা অমানুষ, এদের জন্মের সমস্যা, সেগুলো যার সন্তান। ফেসবুকে যারাই দেখবেন যার তার নামে উল্টাপাল্টা কিছু লেখে, সে যার নামেই হোক, যার নামে উল্টাপাল্টা লিখবে, আপনি একশো ভাগ সঠিক না হয়ে লিখতে পারেন না, আর মনের খবর আপনি জানেন না। কথা বলেন না কেন? এজন্য সাবধান হবেন, কারণ আপনার সব কথা কিন্তু রেকর্ড হচ্ছে। আমি হয়তো কিয়ামতে বেঁচে যাবো, কারণ ধরা খাবেন, আমার কি ক্ষতি হবে? কিছু হবে না। আপনি হয়তো থাকবেন না, আমিও আর পঞ্চাশ বছর পরে থাকবো না, কিন্তু এটা থেকে যাবে। আপনার এই মিথ্যা তথ্য তামাম দুনিয়ায় ছড়াবে, যত ছড়াবে ওটা যদি সত্যিই মিথ্যা হয়, আপনি কবরে বসে বসে বাঁশ খাবেন। তখন কে দেখবে আপনাকে? আপনাকে আমি বাঁচাতে চাই, উল্টাপাল্টা কিছু করবেন না। যে যা করছে তার জবাব সে দেবে, আপনি তার পেছনে লাগবেন কোন কারণে? এই জন্য আমার সময় দিন, আমার উপর আর জুলুম করবেন না। আজকে তিনটা নিয়েছেন আপনারা জোর করি, কিন্তু একটাই পারি না। আমার যে শরীরের কন্ডিশন দেখতে পাচ্ছেন না, তিন বছর ওরা কি খাওয়িয়েছে আপনি জানেন? প্রত্যেকটা মানুষ এখন বের হয়ে অসুস্থ হয়ে যাচ্ছে। মামুনুল হক হাসপাতালে ছিল, আমি দশ এগারো দিন পড়েছিলাম হাসপাতালে। আমার সেন্সই ছিল না যে আমি আসি কিনা। এই অবস্থার পরও জোর করে নিয়ে আসেন, এসে কিছু একটু হলে আমারে বাঁশ দেওয়ার জন্য রেডি থাকেন না। এই ফেসবুকে যারা এই যুদ্ধ করছেন, যুদ্ধ করার জায়গা পান না। আশা করছে আপনারা থামবেন, যদি না থামেন, আমরা মজলুম মানুষ, মজলুমের দোয়া কবুল হয়, এটা নবীজির হাদিস। বরদোয়া দিয়ে দেব, বরদোয়া তো দিতে চায় না, মন থেকে চলে আসে আপনাদের কাজ কারবারে। তামাম দুনিয়া জানে না যে এদেশে সাড়ে পনেরো বছর আলেমরা সব মজলুম ছিল, কিছু পাঁচ আটা গোলাম ছিল, তাদের নাই জান্নাত ছিল, আর আমরা তো ছিলাম জাহান্নামে। আশা করছি এগুলো থামবে। এরপরও যদি কেউ না থামে, আমার মনের খবর আল্লাহ জানে। আমি কেন ওই উদাহরণটা ওই জায়গায় সেট করেছিলাম? হাওয়া আলাইহিস সালাম হযরতে নবীর ছোট মেয়ে ফাতিমাতুজ জোহরা, তারা ছিল বিশ্ব সুন্দরী, তারা এভাবে বেপর্দা হয়ে বেড়ায়নি। আর এখন একটু চেহারা সুন্দর হলেই মানুষকে দেখায় যে আমার বউ কেমন সুন্দর দেখো। এই জায়গায় বলতে গিয়ে যারা বিশ্ব সুন্দরী এখন তালিকা করে, তাদের এই এই দূরে ফ্যাশন, এই রশ্মিকা কি নাম, ও ছাতা তো কোথায় বাড়ি আমি তাও জানি না, খালি পড়েছি এতটুকু, আর ওইটা উলট পালট করে। আমার কথা তো কাটবে, আমিরে জামাতের কথা তাই কাটছাট করে মানুষকে কালার করছে।